তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ গভর্নর, তিনি কুফার গভর্নর, তিনি সেন্ট্রাল মসজিদে নামাজ পড়তে গেছেন, মিম্বরে বসছেন। তো মনোযোগ দিন, হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা মোবারক নিজের পায়ের সামনে নিচে, মিম্বরের নিচে পায়ের সামনে একটা প্লেটের উপরে রাখা হয়েছে। উনি মিম্বরে বসছেন, মিম্বরে বসে উনি মসজিদের ভিতরে ভাষণ দিচ্ছে, মুসলমানরা, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিছে, আর মিথ্যাবাদী হুসাইনের পরাজয় আল্লাহ দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। মসজিদে হাজার হাজার মুসল্লি, কারো কথা নাই, সবাই চুপ। হাজার হাজার মুসল্লি, সবাই চুপ, কেউ কথা বলে না। কি বুঝলেন? মুসলমান আছে, মরে গেছে। হাজার হাজার মুসলমান, কারো কথা নেই, সবাই চুপ। তাহলে যারা নামাজ পড়তে আসছে তারাও বেঈমান, যিনি নামাজ পড়াচ্ছেন তিনিও বেঈমান। তো আমার দেশে দুই একজন হুজুর এরকম বেঈমান হবে, তাতে কিচ্ছু আসে যায় না, ও তো চিন্তার কোনো কারণই নেই, হতেই পারে, আগেও ছিল, আগেও ছিল। তো মনোযোগ দিয়ে, হাজার হাজার মুসল্লি, কোনো প্রতিবাদ নেই, সব চুপ। উনি ভাষণ দিচ্ছেন, এ মুসলমানেরা, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিয়েছে, মিথ্যাবাদী হুসাইনের পরাজয় আল্লাহ দিয়েছে। আহা, মসজিদের এক কোণা একজন অন্ধ বসা ছিল, তার নাম ইবনে আফিফ, আব্দুল্লাহ ইবনে আফিফ রাদিয়াল্লাহু আনহু। তিনি সাহাবী ছিলেন না, তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে মহাব্বত করতেন, আহলে বাইতে রাসূলকে খুব ভালোবাসতেন, কিন্তু অন্ধ। এক কোনায় বসেছিলেন তিনি। ইবনে আফিফ আর সহ্য করতে পারেন নাই, চোখ অন্ধ কিন্তু দিল অন্ধ না। দাঁড়িয়ে গেলেন, প্রতিবাদ করে বলেন, এ মারজানার ছেলে, এভাবে বলতেছেন মসজিদের কোনায় দাঁড়িয়ে, এ মারজানার ছেলে, আল্লাহ যদি আমার চোখ ভালো করতেন, আমি অন্ধ যদি না থাকতাম, এই মসজিদের ভিতরে তোকে হত্যা করতাম। তুই আমার আহলে বাইত রাসূলের, আল্লাহর নবীর আওলাদকে মিথ্যাবাদী বলতেছিস, আর দুশমন রসুলকে তুমি আমিরুল মুমিনিন বলতেছিস। আল্লাহর কসম, আমি ইবনে আফিফের চোখ ভালো থাকলে তোকে আমার জানার ছেলে মসজিদে তোকে হত্যা করতাম। শুধু এই বাক্যটুকু ব্যবহার করার কারণে, আহলে বাইত রসুলের পক্ষ অবলম্বন করার কারণে সেই দিন তাকে মসজিদের বাহিরে এনে জবাই দেওয়া হয়েছিল।
নিজের জীবন গিয়েছিল, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলবেন আল্লাহু আকবার। মিথ্যার কাছে সেই দিন মাথা নত করেন নাই, শহীদ হয়েছিলেন। এক অন্ধ শাহাদাতের সুধা পান করে এশকে রসুলের সুঘ্রাণ নিয়ে তিনি কবরে চলে গেছেন। হাজার হাজার মসজিদে মুসল্লি, বলেন এবার ইমানদার কয়জন? ইমানদার কয়জন? একজন। জোরে বলেন কয়জন? একজন। তো এরও কালেমা, মুসল্লিদের কালেমা আছে, এরও নামাজ, মুসল্লিরও নামাজ আছে, এরাও নামাজ পড়তে আসছে তো মুসল্লিও নামাজ পড়তে আসছে। ইবনে আফিফেরও রোজা আছে তো মুসল্লিদেরও রোজা আছে, ইবনে আফিফের জিকির আছে তো মুসল্লিদেরও জিকির আছে, ইবনে আফিফ মুসলমান তো মুসল্লিরাও মুসলমান। তো ইমানদার একজন কেন? একমাত্র কারণ রসুলের মহাব্বত কলিজায় থাকার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র কারণ, একমাত্র কারণ। এই জন্য আল্লামা ইকবাল জবাবে শিকওয়াতে লিখছে, মগজ কোরা রুহে ইমা জান দিন হস্তে হুব্বে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহু বলো, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূল আল্লাহর নবীর মহাব্বত। কাজী নজরুল লিখলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক নিয়ে যাওয়া হলো গভর্নর হাউস কুফা।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একখানা লাঠি হাতে নিয়ে আওলাদে রসুলের মুখ মুবারক, চক্ষু মুবারকে, ঠোঁট মুবারকের মধ্যে এরকম আঘাত করতেছিলেন, মৃদু মৃদু আঘাত করতেছিলেন আর তাকে বকাঝকা করতেছিলেন। মসজিদের ভিতরে গভর্নর হাউসে একজন বৃদ্ধ সাহাবী ছিলেন, তার নাম ছিল জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু। নবীজির দরবারে তিনি যখন ছিলেন তখন তিনি যুবক ছিলেন, আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তখন ছোট ছিলেন, শিশু ছিলেন, খেলাধুলা করতেন আল্লাহ নবীজির সঙ্গে। আহা, হযরত জায়েদ ইবনে আরকাম সেই দিন তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। লাঠির উপরে ভর দিয়ে প্রিয় নবীজির সাহাবী একটা নজর ইমাম হুসেনকে দেখার জন্য আসছে। লাঠির উপরে ভর দিয়ে ওই মজলিসের মধ্যে তিনি আসলেন। লাঠির উপরে ভর দিয়ে আসার পরে তিনি দাঁড়ায় দাঁড়াইয়া এই অবমাননা যখন দেখতেছিলেন তখন নবীজির সাহাবী আর বরদাস্ত করতে পারেন নাই। চোখের পানি ছেড়ে দিয়ে জায়েদ ইবনে আরকাম ডাক দিয়ে বলতেছিলেন, এ মারজানার বেটা, মারজানার ছেলে, তুমি কার মুখের মধ্যে লাঠির আঘাত করো? তোমার লাঠি ওই পবিত্র মুখ থেকে সরাইয়া নাও। আমি রসুল করিমের সাহাবী জায়েদ ইবনে আরকাম, আমি যুবক ছিলাম, নবীর দরবারে বহুদিন আমি কাটিয়েছিলাম। এই ইরাকের কুফা থেকে মদিনায় যে নবীর দরবারে দীর্ঘ সময় আমি কাটিয়েছি। তুমি তোমার লাঠি সরাও মারজানার বেটা, আমি রসুলুল্লাহর সাহাবী, আমি আমার এই চোখ দিয়ে বহুবার দেখেছি আল্লাহর নবীজি ওই মুখ মুবারকের মধ্যে চুমা লাগাইতো, ওই চক্ষু মুবারকের রহমতের নবী চুমা লাগাইতো, ওই চেহারা মুবারকের মধ্যে আমার রসুল চুমা লাগাইতো, আমি নিজের চোখে দেখছি। তোর লাঠি সরাও রে মারজানার বেটা, তুই জানিস না তুই কোন জায়গায় লাঠির আঘাত করতেছিস। নবী সাহাবী শুধু আহলে বাইত রসুলের মহাব্বতে তার দেখা এই কথা বলার সাথে সাথে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ডাক দিয়ে বলল, বেটা রাসূলুল্লাহ সাহাবী, বের হয়ে যা, যদি বের না হোস তোরে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করব।
আর যদি বের হতে না চাস তোকে এইখানে কিন্তু আমি হত্যা করে ফেলব, বের হয়ে যা, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যা। চিন্তা করেন, নবীর একজন দামি সাহাবী যায়েদ ইবনে আরকামকে সেই দিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হলো। যায়েদ ইবনে আরকাম বলতেছিলেন, এ মারজানার বেটা, তুমি আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিচ্ছ, আমি যায়েদ ইবনে আরকাম একবার না, তুমি যদি আমাকে হাজার বার শহীদ করো আর হাজার বার যদি আল্লাহ আমার জীবন ফেরায় দেয়, আমি হাজার বার শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আহা, সেই দিন আল্লাহ রসুলের সাহাবীরা তাদের কাছে নিরাপদ ছিল না। কত কঠিন পরিস্থিতি ছিল যে সাহাবে কাম, বৃদ্ধ সাহাবী রসুল করিমের, তার কাছে নিরাপদ নাই আজকে। সেই দিন ওই মজলিস থেকে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। আহা, পবিত্র মাথা মোবারক নিয়ে যাওয়া হচ্ছিল সিরিয়ার দিকে। অনেক বড় লম্বা ঘটনা, সিরিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। পবিত্র মাথা মোবারক নিয়ে যাওয়া হচ্ছে সিরিয়ার পথে, মরুভূমির রাস্তা, বহু দূর পথ অতিক্রম করার পরে সন্ধ্যা ঘনায় গেল। একটা গির্জা দেখা গেল। এই সিরিয়ান সৈন্যরা গির্জার পাশে যায় ডাক দিল, কেউ আসো? ভিতর থেকে একজন খ্রিস্টান পাদ্রী বের হয়ে আসলো। কে তোমরা, কারা তোমরা, কি জন্য আসছো? ওরা বলল, আজকের রাত আমরা তোমার গির্জায় কাটাইতে চাই, যেহেতু রাত হয়ে গেছে, আজকের রজনীটা তোমাদের এখানে কাটাবো, বিনিময়ে তোমাকে কিছু অর্থ করে দিয়ে দেব আমরা। খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করে দেখলো তার মাথা বরাবর বর্ষার আগে একটা সুন্দর নুরানি চেহারা, খুবই সুন্দর নূরের চেহারা। আল্লাহু আকবার। তার কর্তিত মস্তক বর্ষার আগায় ঝুলিয়ে রাখা হয়েছে। জিজ্ঞেস করলো, এই সুন্দর নুরানি চেহারার অধিকারী, এই পবিত্র মাথা মোবারক তোমরা বর্ষার আগায় কেন ঝুলাইছো? উনি কে? ওনার পরিচয় কি আগে বলো। সৈন্যরা বলল, উনি আমাদের নবী রসুল করিমের দৌহিত্র ইমাম হুসাইন, ওনাকে আমরা হত্যা করেছি, ওনার মাথা বর্ষার আগে ঝুলাইয়া আমরা সিরিয়াতে ইয়াজিদের রাজ দরবারে আমরা নিয়ে চলে যাচ্ছি। ঠিক তখনই পাদ্রী ডাক দিয়ে বলল, রে বেটা, আমরা আমাদের নবী ঈসা আলাইহিস সালামের পায়ের জুতা মোবারক, যে জুতার লগে ধুলা লেগেছিল সেই ধুলাও যদি আমরা পাই তা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ মনে করে মাথায় তুলে রাখতাম। আর তোরা রসুলের আওলাদ পাওয়ার পরেও তোরা তাকে হত্যা করলি, তারে কতল করলি, তার মাথা কেটে বর্ষার আগে বিদায় ঝুলাইয়া তোরা আজকে আমার সামনে দাঁড়াইলি। আর তোদের মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ার যুগে আর হতে পারে না। ওই মহিলারা কারা? বলতেছে মহিলারা আমার রসুলের আহলে পরিবার। বলে তোরা আজকে রাতটা কি মস্তক মোবারক আমাকে দিবি, আর এই নবীজির পরিবারের মেহমানদেরকে কি আমাকে একবার মেহমানদারি করার সুযোগ আমাকে দিবি? বিনিময়ে আমার এই গির্জার ভিতরে দশ হাজার স্বর্ণ মুদ্রা আছে, দশ হাজার স্বর্ণ মুদ্রা সব তোদেরকে দিয়ে দিব। একটা রাত্রের জন্য কি আহলে বাইতে রসুলের মাথা মোবারক আমার খেদমত করার সুযোগ দিবি? ওরা চিন্তা করলো দশ হাজার স্বর্ণ মুদ্রা কি বাড়ির কাছে কথা? এখনকার দিনে কত বিলিয়ন মার্কিন ডলার হবে একটু চিন্তা করে। বলতেছে হ্যাঁ দিব। ওরা ওরা তো টাকার লোভী ছিল, বলে হ্যাঁ দিব। কিন্তু ওদের কাছে যে সম্পদ, এই সম্পদ ওরা চিনতে পারে না। তো না হ্যাঁ দিয়ে দিব। তো খ্রিস্টান পাদ্রী স্বর্ণমুদ্রা দিয়ে দিল, মাথা মোবারক নিয়ে গেছে নিজের বেডরুমের মধ্যে নিয়ে স্বর্ণের বাসনের উপরে খুব আদবের সাথে মহব্বতের সাথে মাথা মোবারক রাখলেন। একসাথে বলা যাবে মারহাবা? এটা মহাব্বত। এটা নাম কি? মহাব্বত। যারা কালমা পড়লো তাদের মহাব্বত নাই, কিন্তু একজন কালমাহীন মানুষ, একজন অন্য ধর্মের পাদ্রী, তার অন্তরে মহাব্বত জ্বলে উঠেছে, ভালোবাসা আগুন জ্বলে উঠছে। তিনি মহিলাদেরকে পর্দার আড়ালে দিয়ে দিলেন এবং হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহাকে বললেন, দেখেন আপনি রসুলের আওলাদ, ফাতিমাতুজ জাহরার কন্যা, আপনি ইমাম হাসান হুসাইনের বোন, আপনি ক্ষমা করবেন, যদিও আমি একজন খ্রিস্টান, আপনার নানার উম্মত না, কিন্তু আপনাদেরকে মহাব্বত করি, আজকের রাতটা আপনাদেরকে মেহমানদারি করব, আমার এখানে নিশ্চিন্তে বিশ্রাম করবেন, আপনারা ক্লান্ত শ্রান্ত স্বজন হারাম।
ক্ষমা করে দিবেন, আজকের রজনী আপনাদেরকে খেদমত করতে পারবো না আমি, যতটুকুন পারি কবুল করে নেবেন। হযরত জয়নব তার জন্য দোয়া করলেন, অন্দরমহলে চলে গেলেন। পবিত্র মস্তক মুবারক হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মুবারক নিয়ে তিনি মাথার উপরে পানি ঢেলে ঢেলে চুল দাড়ি মোবারকের রক্তগুলি পরিষ্কার করতে লাগতেছিলেন আর চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। চুল দাড়ি মোবারক থেকে রক্ত ধুলাবালিগুলি পানি দিয়ে পরিষ্কার করতেছিলেন আর তিনি কাঁদতেছিলেন। ঠিক এমন সময় লক্ষ্য করলেন আওলাদে রসুলের পবিত্র চেহারা মোবারক থেকে আসমান বরাবর একটা নূর মুবারক আসমান বরাবর চলে গিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। ওই নূরের দিকে তাকিয়ে গায়েবী অনেক দৃশ্যগুলি উনি দেখতে লাগলেন। ওনার কলিজার ইমানের দরজা খুলে গেল। সাথে সাথে তিনি পড়তে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। একজন খ্রিস্টান যদি আহলে বাইত রাসূলকে মহব্বত করার কারণে জান্নাতের দরজা খুলে যেতে পারে, ইমানের দরজা খুলে যেতে পারে, তো সাড়ে চোদ্দশো বছর পরে আমাদের ওই মহাব্বতের কারণে আমাদের ইমানের দরজা বুলন্দ হবে, আমাদের জন্য ক্ষমার দরজা খুলে যাবে। প্রিয় উপস্থিতি, এই এই কথাগুলি, কাজগুলি, এই যে আজকের মাহফিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন যুগ যুগ ধরে এই মাহফিলগুলিকে চলমান রাখে, সকলে বলে না আমিন। আপনারা যারা এই মাহফিলে শরিক হয়েছেন, মহব্বত রেখেছেন, আসছেন।